এখন আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফের তাফসীর নিয়ে আসছেন ঐতিহ্যবাহী সৎপুর কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস, দাওয়াতুল ইসলাম ইউকে এন্ড আর এর সাবেক আমির, ইস্ট লন্ডন মসজিদের সাবেক ইমাম ও খতিব, ইসলামী শরিয়া কাউন্সিল ইউকের চেয়ারম্যান, কানাইঘাটের কৃতি সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রূপকার, বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার, মাত্র সাতাইশ দিনে যিনি পবিত্র কোরআনুল করিমের হাফিজ হওয়ার বিরল সৌভাগ্য অর্জন করেছেন, আমি সহ অসংখ্য উলামায়ে কেরামদের উস্তাদ হাফিজ আল মুহাদ্দিস আবু সাঈদ চৌধুরী হাফিজাহুল্লাহ, হাফিজ আল মুহাদ্দিস আবু সাঈদ চৌধুরী হাফিজাহুল্লাহ মোহতরমকে তার মূল্যবান বক্তব্য, মূল্যবান নসিহত পেশ করার সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আমি এই মাহফিলের আয়োজনকারীদের ধন্যবাদ জানাই আমার মতো এক অধমকে এই বিশাল মাহফিলে দাওয়াত করার জন্য। দ্বিতীয় কথা যেটা বলতে চাই, আমি বাংলাদেশে একুশ বছরে কোনো ওয়াজ মাহফিলে সামিল হই নাই। যে দেশে থাকি সেখানে মহফিল দুইশো তিনশো চারশো মানুষের মহফিল। বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন গিয়েছিলেন লন্ডনে এই কয়েকদিন আগে। আমিও সেই মজলিসের এক বক্তা ছিলাম। সর্বোচ্চ ছয়শো মতো মানুষ সেখানে জমা হয়েছিল। সুতরাং আপনারা বুঝতে পারেন, এত বড় মহফিলে বক্তৃতা করার, ওয়াজ করার অভ্যাস আমার এখন বিশ বছর থেকে চলে গেছে।
আজকের এই মাহফিলে যারা ওয়াজ করছেন এদের অনেকেই আমার ছাত্র। আমি বিশ বছর আগে সিলেট সহ অন্যান্য জেলায় বক্তৃতা করেছি। সাতচল্লিশ বছর আগে ঢাকা, নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের আনাচে কানাচে ওয়াজ করেছি, কিন্তু আমার সেদিন এখন চলে গেছে। আমি আপনাদের সামনে যে কালামে পাকের তফসির পেশ করার সামান্য প্রচেষ্টা করব, সেই কালাম বুঝার জন্য সর্বপ্রথম দরকার আপনার অন্তরে কুরআনে করিমের জন্য জায়গা খুলে দিবেন, অন্তর প্রশস্ত করবেন এবং সঠিকভাবে কুরআন অনুধাবন করার চেষ্টা করবেন। আল্লামা ইকবালের ভাষায়, জব তক তেরে দিল পে না হো নুজুলে কুরআন, ফখর রাজি হো ইয়া সাহেবে কশাফ সব বেঈমান। আপনার অন্তরে যদি কুরআন নাজিল না হয়, কুরআন নাজিল হয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের উপরে, তার দিলের উপরে। রসুলকে মেনে যদি আপনিও কোরআনকে আপনার উপরে নাজিল হয়েছে এই বিশ্বাস করে থাকেন এবং আপনার অন্তরে যদি কোরআনের প্রতি সেই ইয়াকিন এবং বিশ্বাস থাকে, তাহলেই এই সমস্ত তফসির মাহফিল আপনার জন্য সত্যিকার অর্থে ঈমান বৃদ্ধির একটি কারণ হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমে আদম থেকেই শুধু নয়, সৃষ্টির প্রথম দিন থেকে যা ঘটেছে, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু কোরআনে করিমে বর্ণনা করে দিয়েছেন। আমরা এখানে আল্লাহ রব্বুল আলামিনের কালামের এক শব্দ, এক আয়াত ব্যাখ্যা করার মতো না আছে যোগ্যতা, না আছে আমাদের সময়। এর জন্য আমি শুধু এই কথাই বলতে চাই, কোরআনে করিমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এবং গোটা মানব জাতির সময় যে কত প্রয়োজনীয় তাদের জীবনে তা উল্লেখ করেছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের কসম, যুগের কসম, কালের কসম, সময়ের কসম, দুনিয়ার যত মানুষ আছে, যারা ছিল, যারা আছে, যারা থাকবে কিয়ামত পর্যন্ত, তাদের মুক্তির একমাত্র পথ ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আল্লাহর উপর ঈমান আনা, ঈমানের ভিত্তিতে জীবন পরিচালনা করা, ঈমানের জন্য একে অপরকে ধৈর্যের দাওয়াত দেওয়া, ঈমানের জন্য একে অপরকে হক, ইসলাম, শাশ্বত চিরন্তন সত্যের প্রতি দাওয়াত দেওয়া, এই হচ্ছে নাজাতের মূল ভিত্তি। এছাড়া মানুষ যত দার্শনিক, যত জ্ঞানী গুণী, তথাকথিত বিপ্লবী চিন্তার ধারক আর বাহক, এদের কথায় মানুষের নাজাত না হবে দুনিয়ায়, না হবে আখেরাতে। কার্ল মার্কস সারা দুনিয়া পরিবর্তন করে এক আদর্শ কায়েম করল, প্লোরিটালিজম, মানে সাধারণ মানুষের রাজত্ব। তার দেশে আজ কমিউনিজম ফেল করেছে, সোশ্যালিজমের দাফন হয়ে গেছে। পুঁজিবাদী জীবন ব্যবস্থা যেটা আজকের আমেরিকা এবং ইউরোপের নেতৃত্বে দুনিয়ায় চলছে, বাংলাদেশ যার অধীনে আছে, সামনে যদি আল্লাহ তৌফিক দেন পরিবর্তন হতে পারে। এই যে পুঁজিবাদী ব্যবস্থা, এই পুঁজিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ইউরোপ আমেরিকার বিদগ্ধ যারা সামাজিক ঐতিহাসিক ব্যক্তিত্ব, তারা এর বিরুদ্ধে ইতিমধ্যে হাজার হাজার বই লিখে ফেলেছেন। অচিরেই কমিউনিজম কমিউনিজমের মতো ক্যাপিটালিজমের দাফন ওয়াশিংটন, লন্ডন, প্যারিস সহ সমস্ত দুনিয়ায় ক্যাপিটালিজমের দাফন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনাদের সন্দেহ আছে? কোরআন করিমের তফসির করবেন মুফাসসিররা। আমি আগের মতো আর তফসির করার অভ্যাসও নেই। আগেই আমি বলেছি, অত বড় মহফিল বিশ বছরে আমি দেখিও নাই।
কোরআন শরীফে সূরা আল মায়েদার তিনটি ধারাবাহিক আয়াত আমি আপনাদের সামনে পড়ব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান ব্যতীত যারা সমাজ শাসন করে, দেশ পরিচালনা করে, এদের যদি এই বিশ্বাস থাকে যে ইসলাম আল্লাহর দেওয়া বিধান সম্পূর্ণ অচল হয়ে গেছে, তাহলে তারা নিঃসন্দেহে কাফির। যাদের অন্তরে ইসলামের প্রতি বিশ্বাস আছে কিন্তু নিজের পরিবেশের মধ্যে সে ইসলাম ইসলামের বিশ্বাসকে কায়েম করতে চায় না, আল্লাহর ভাষায় তারা জালিম। যাদের অন্তরে ঈমান আছে কিন্তু পারিপার্শ্বিকতার কারণে যারা আল্লাহ রব্বুল আলামিনের বিধান জারি করে না, এরা নিঃসন্দেহে কোরআনের ভাষায় ফাসিক। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা কি কাফিরের শাসন চান? আপনারা কি জালিমের শাসন চান? আপনারা কি ফাসিকের শাসন চান? আমি লন্ডনের এক ওয়াজ মাহফিলে, যেখানে সাইদি সাহেবও ছিলেন, শেখ হাসিনা সম্পর্কে মন্তব্য করেছিলাম সিলেটি ভাষায়। আমাদের সিলেটে একটা ধারণা, প্রচলিত ধারণা, মুরগা বাং দেয়, মুরগা আওয়াজ দেয়, মুরগি আওয়াজ দেয় না। যে বাড়িতে মুরগি আওয়াজ দেয় সেই বাড়িতে লোকজন মনে করে মুরগির আওয়াজ দেওয়াটা একটা অশনি সংকেত, এই মুরগিকে সাথে সাথে জবাই করে ফেলে। শেখ হাসিনার সময়ের আমার এই ওয়াজ উদ্দেশ্য ছিল বাংলাদেশের একটা মহিলা শেখ হাসিনা বিনতে শেখ মুজিবুর রহমান ভগবান দাস, এই এই লোকটি যখন শাসন ক্ষমতা গ্রহণ করল, যার কারণে আমার পক্ষে বিশ বছর বাংলাদেশে আসা সম্ভব হয় নাই, তখন আমি বলেছিলাম যে এই মহিলা যখন বাং দিতেছে তাহলে বাংলাদেশের উপর আল্লাহর গজব নাজিল হবে। সত্যি বিলাত থেকে খবর পেলাম আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। হাজার হাজার লোক মারা গেছে, হাজার হাজার লোককে বন্দি করে শেখ হাসিনা মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছে। যুগে যুগে আপনারা নমরুদের নাম শুনেছেন, ফেরাউনের নাম শুনেছেন, এদের পতন হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার অশেষ মেহেরবানিতে বাংলাদেশে, আমি তো হাসিনাকে নমরুদের সাথে তুলনা করতে চাই না, আমি বলি বেবি নমরুদ, মিনি নমরুদ, মিনি ফেরাউন। একেও আল্লাহ রব্বুল আলামিন বাংলার মাটির থেকে তার পূর্বপুরুষ, তার দাদি ছিলেন একটা হিন্দু, সেই হিন্দুস্তানে গিয়ে সে আশ্রয় গ্রহণ করেছে। সকলে কি দোয়া করবেন আমার সাথে, শেখ হাসিনা যেন বাংলাদেশে আর কখনো ফিরতে না পারে। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে, কিন্তু হাসিনার প্রেতাত্মা, তার রূহ বাংলাদেশে এখনো আছে। এরা মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে উঠবে। এর মোকাবেলা করবে কারা? আপনারা কি মোকাবেলার জন্য রাজি আছেন? তাই যদি হয় তো আমার আজকের এই বিক্ষিপ্ত তফসির এটাকে আমি সার্থক মনে করব। আরো এক দুই বছর পর যদি আমি বাংলাদেশে আসি, আমি দোয়া করব এই দেশে ইতিমধ্যে কোরআনের শাসন কায়েম হয়ে গেছে, রসুল করিমের আদর্শে এই দেশের সমাজ পুনর্গঠিত হয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস, আমি আপনাদের সামনে আবার যখন মিলব, আমার দৃঢ় বিশ্বাস, আপনাদের সাথে আবার যখন আমি মিলব শাহজালালের এই পুণ্যভূমিতে, তার মধ্যে আপনারা জিহাদ করে বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করে বসবেন।
ইনশাআল্লাহ।
সেই দিন কায়েম করার জন্য আমি দেখতে চাই কতটি হাত আসমানের দিকে উঠবে।
মাশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন।
ফ্ল্যাগগুলা নামিয়ে দেন, ফ্ল্যাগ ফ্ল্যাগগুলা বাইরা প্লিজ, ফ্ল্যাগগুলা নামিয়ে দেন স্বেচ্ছাসেবক ভাইরা, কোন ধরনের ফ্ল্যাগ উঠানো যাবে না, ফ্ল্যাগগুলা নামিয়ে দেন প্লিজ, দয়া করে ফ্ল্যাগ নামিয়ে দেন। স্বেচ্ছাসেবক ভাইদের সহযোগিতা কামনা করছি, ফ্ল্যাগগুলা নামিয়ে দেন প্লিজ। ওই পিছনে একটা সাদা ফ্ল্যাগ উঠতেছে পিছনে, দয়া করে এত সুন্দর মাহফিলকে আপনারা ব্যাঘাত ঘটাবেন না, পিছনে সাদা কালো ফ্ল্যাগগুলো নামিয়ে দেন।
তো আমি বলছিলাম, আমার ভাই এবং বোন যারা আজকের এই তফসির মাহফিলে উপস্থিত আছেন, আল্লাহ আপনাদের হায়াত দরাজ করুন, আর আমাকেও যেন আবার আপনাদের সাথে এখানে মিশতে তৌফিক দান করুন। আমার দিলের প্রত্যাশা থাকবে, আপনারা ইতিমধ্যে বাংলার জমিনে শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, এই দেশে আপনারা কুরআনের আইন ইতিমধ্যে জারি করার জন্য চূড়ান্ত জিহাদ করবেন। সেই জিহাদের জন্য কতজন প্রস্তুত আছেন আমি দেখতে চাই এবং এর সাথে আমার কথা শেষ করতে চাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কারা কারা প্রস্তুত আছেন?
সাইদি সাহেব আব্দুল মালিক চৌধুরী সাহেবের রুহের মাগফিরাত কামনা করুক। সাইদি সাহেব আব্দুল মালিক চৌধুরী সাহেবের রুহের মাগফিরাত কামনা।
আমার কথা আমি এখানে শেষ করছি। এই তফসির মাহফিল যে সংগঠনের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে নাইনটিন সেভেন্টি সেভেন থেকে, এই আঞ্জুমানে খিদমতে কোরআনের প্রথম যে মিটিং হয় আলিয়া মাদ্রাসার মসজিদে, আমি অদম সেই মিটিংয়ের অন্যতম এক শরিক ছিলাম। এর জন্য আঞ্জুমানে খিদমতে কোরআন আমি যখনই বাংলাদেশে আসতাম তফসির মাহফিলে আমাকে দাওয়াত করত। মৌলানা মরহুম আব্দুল মালিক চৌধুরী সাহেব ছিলেন এর সভাপতি, আর প্রধান বক্তা ছিলেন মরহুম আল্লামা সাঈদি রহমতুল্লাহি আলাইহি। তাদের সাথে এক ছোটোখাটো বক্তা হিসাবে আমিও প্রতি সময় যখনই আসতাম সেই তফসির মাহফিলে কিছু কথা বলতাম। আজ তারা দুনিয়ায় নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের আলা ইল্লিয়িন নসিব করুন। এই সাথে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে আল্লাহর দ্বীনের কাজের জন্য সময় দেবার, মাল দেওয়ার, জান দেওয়ার এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।